নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 264 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম তেহট্ট শ্রীদাম চন্দ্র বালিকা বিদ্যালয়া, HS। Page number 264। Time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আ কিংস টেল নামক প্রোজের ইউনিট 3 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Answer the following questions, 2 into 2 equal to 4। বন্ধুরা, দুটো কোশ্চেন আছে 2 নাম্বার করে 4 number. First number 1, describe the pavilion where the round table was placed. সেই প্যাভিলিয়নটির বর্ণনা করো যেখানে গোল টেবিলটি স্থাপন করা হয়েছিল। তোমরা যদি দেখে দেখে লিখতে চাও, অবশ্যই তোমরা প্রত্যেকে কোশ্চেন ব্যাংকটা বের করো এবং 264 পেজ বের করো। 264 পেজে দেখো তেহট্ট স্কুলে যে প্যাসেজটা দেওয়া আছে তার ওপর থেকে 3 নম্বর লাইন, মানে ওপর থেকে 2 নম্বর লাইন ডান দিকের কনেতে শুরু হচ্ছে। On the wedding day Merlin took him to a richly gilded pavilion painted crimson and dark blue. এত দূর পর্যন্ত লিখবে, তারপর আর একটু লিখতে পারো, the floor was marbled in the marbled, এইটুকু লিখবে। ওকে, তো যদি তোমরা সাজিয়ে লিখতে চাও ছোট্ট পাড়া আনসার হবে, দেখে নাও। যেহেতু কোশ্চেনগুলো 2 নম্বর করে আছে, তাহলে দুটো সেন্টেন্স বা একটা সেন্টেন্সের মধ্যে লেখার চেষ্টা করবে। তো আনসারটি আমি লিখেছি, the pavilion was richly gilded and was painted crimson and dark blue. প্যাভিলিয়নটি প্রচুর পরিমাণে গিল্ড করা হয়েছিল এবং লাল এবং গাঢ় নীল রঙে রাঙানো হয়েছিল। Okay, next number 2, what did King Arthur's devoted knights promise? রাজা আর্থারের অনুগত নাইটরা বা যোদ্ধারা কি প্রতিশ্রুতি দিয়েছিল? তোমরা যদি দেখে দেখে লিখতে চাও তাহলে প্রত্যেকে 264 পেজের লাইন বলছি আমি, তোমরা শোনো।
একদম 1, 2, 3, শেষ থেকে 3 নম্বর লাইন, শেষ থেকে 3 নম্বর লাইনে আছে these knights promised that they would help the helpless, be gentle to the weak and to punish the wicked। এইটুকু লিখে দিলেই আনসার হয়ে যাবে। আর যদি তোমরা সাজিয়ে সাজিয়ে লিখতে চাও তাহলে দেখে নাও কী লিখেছি আমি। The Knights promised that, সেই যোদ্ধারা প্রতিশ্রুতি দিয়েছিল যে they would help the helpless, helpless মানে অসহায়দের সাহায্য করবে, be gentle to the weak, যারা দুর্বল তাদের প্রতি শান্ত হবে, and would punish the wicked, আর দুষ্টু লোকেদের শাস্তি দেবে। ওকে, এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements and give supporting statements for each of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে 4টে, 2 নাম্বার করে 8 number. First number 1, the people of England were unhappy during King Arthur's rule. রাজা আর্থারের শাসনাকালে ইংল্যান্ডের জনগণ অসুখী ছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. King Arthur could gift peace and prosperity to England. Next number 2, Merlin took King Arthur to the gilded pavilion on his birthday. Merlin রাজা আর্থারকে তার জন্মদিনে সোনার মণ্ডপে নিয়ে যায়। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. On the wedding day Merlin took him to a richly gilded pavilion painted crimson and dark blue. Next number 3, 50 people could sit at the round table. গোল টেবিলে 50 জন বসতে পারে, এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. In the middle of the room was a huge round oak table richly carved, capable of seating 50 people. Next number 4, the goodness and the kindness of the knights were known all over the country. নাইটদের মঙ্গল এবং উদারতা সারা দেশে পরিচিত ছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. The stories of their goodness and kindness spread throughout the country. বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়ের দাগের A. Underline the clauses in the following sentences and state what kind of clauses they are. 1 into 2 equal to 2. দুটো সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সগুলোকে কী ক্লজ সেটা চিহ্নিত করতে দিচ্ছে, সেগুলো আমি চিহ্নিত করে দেবো কোনটা সাবঅর্ডিনেট ক্লজ কোনটা প্রিন্সিপাল ক্লজ, এবং তার নামও বলে দেবো। তোমরা শুধু শুনে নাও আর দেখে নাও আর বোঝার চেষ্টা করো। First number 1, I hope that my uncle will visit me. আমি আশা করি আমার চাচা মানে আমার কাকা আমার সাথে দেখা করবেন। এই পার্টটাতে মানে এই সেন্টেন্সটাতে দুটো পার্ট আছে, I hope এ একটা পার্ট আর that থেকে শেষটা একটা পার্ট। তাহলে I hope এটা প্রিন্সিপাল ক্লজ, ভালো করে শোনো, I hope এটা প্রিন্সিপাল ক্লজ, that থেকে ভিজিট মি পর্যন্ত সাবঅর্ডিনেট ক্লজ, বুঝতে পারা গেল? এবং এটা কি ক্লজ? That আছে, দ্যাট শুধুমাত্র বসে নাউন ক্লজে, নাউন ক্লজ দুটো সেন্টেন্সকে যোগ করতে ব্যবহৃত হয়, তাই এখানে দুটো সেন্টেন্স কোনটা কোনটা? I hope it my uncle will visit me, এই দুটো সেন্টেন্সকে যোগ করেছে কি? দ্যাটটা, তাই দ্যাটটা হয়ে গেল নাউন ক্লজ, বোঝা গেল? Next number 2, my friend took me to a garden which was very beautiful. আমার বন্ধু আমাকে একটি বাগানে নিয়ে গেল যা খুব সুন্দর ছিল। My friend took me to a garden, এইটুকু একটা অংশ, which was very beautiful একটা অংশ, এই দুটো পার্ট। তাহলে my friend took me to a garden principal clause, which was very beautiful এটা হলো সাবঅর্ডিনেট ক্লজ। সরি একটু সর্দি হয়েছে। এখানে এবার মেন ব্যাপারটা তোমরা বুঝে নাও যে my friend took me to a garden এটা প্রিন্সিপাল ক্লজ, বাকিটা সাবঅর্ডিনেট ক্লজ। এবার দেখো হুইচ আছে, হুইচ মানে যেটি, WH word মানে relative pronoun, relative pronoun relative ক্লজে বেশি ব্যবহৃত হয়, রিলেটিভ ক্লজ মানে অ্যাডজেক্টিভ ক্লজ। এখানে দেখো গার্ডেন, গার্ডেনটার জন্য বসেছে হুইচটা, তাহলে হুইচটা কার জন্য বসেছে? গার্ডেনটার জন্য। তাহলে এই গার্ডেনটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট, এই গার্ডেনটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট, আর হুইচটা হয়ে গেল তার জন্য পরিবর্তে বসেছে। এবং হুইচটা কার জন্য বসছে? গার্ডেনের জন্য বসছে, তাই গার্ডেনের পাশে বসেছে, তাই এটা হলো অ্যাডজেক্টিভ ক্লজ মানে রিলেটিভ ক্লজ, বুঝতে পারলে? নেক্সট, এরপর আছে বিয়ের দাগ, change the following sentences from direct speech into indirect speech, 1 into 2 equal to 2। দুটো ন্যারেশন চেঞ্জ করতে দিচ্ছি, 1 নাম্বার করে 2 number. First number 1, the swallow said to the statue I am staying with you. Swallow মূর্তিকে বলল আমি তোমার সাথেই থাকছি। তো দেখে দেখে লিখবে, অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, ওকে। তো দেখো যেমন আছে লিখবে the swallow, SWALLOW, the swallow, এই সেড টুটা উঠে যে টোল্ড বসবে, the swallow told the statue, STATUE, TUE, the swallow told the statue, তারপর কোটেশন তোলার জন্য দ্যাট বসাবে, that. Okay, subject আছে I, I হচ্ছে first person, first person first প্লেসের পরিবর্তে বসে। ফার্স্ট প্লেসে আছে the swallow, swallow এখানে ছেলে, তাই জন্য বসলো he, that he. M আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হি এর পরে ওয়াজ বসে। He was staying, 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 staying with you আছে, you second person second place, second place আছে the statue, স্ট্যাচুটা ছেলের স্ট্যাচু, তাই বসলো উইথ হিম। দেখো রিপিট করছি, the swallow told the statue that he was staying with him, সে তার সাথেই থাকছে। Next number 2, the man said to him go away, লোকটি তাকে বলল চলে যাও, লোকটি তাকে বলল চলে যাও, এটা অর্ডার করছে লোকটা। যদি কিছু বুঝতে না পারো যে অর্ডার কি অ্যাডভাইস, তখন টোল্ড করে দিয়ে আসবে। এটা লোকটা একটা কথা বলছে যে তুই চলে যা বা তুমি চলে যাও, এটা আদেশ করছে, এটা ইম্পারেটিভ সেন্টেন্সে আছে। তাহলে ন্যারেশনটা করছি, দেখে নাও। The old man, sorry the man আছে শুধু, the man, A said টুটা আছে তো সেড টুটা উঠে যে বসবে ordered, ORDERED, the man ordered him, the man ordered him, তারপর টু বসাবে, to go away, the man ordered him to go away, লোকটা আদেশ করেছিল যা চলে যা, the man ordered him to go away. Okay, এরপর আছে সি এর দাগ, in the following sentences identify and underline the phrases, 1 into 2 equal to 2। দুটো সেন্টেন্স আছে, সেই সেন্টেন্স থেকে কোনটা কী ফ্রেজ সেটা চিহ্নিত করতে বলেছে এবং কী ফ্রেজ তার নামও লিখতে বলেছে। বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। Number 1, the wind blew with great speed, বাতাস প্রবল বেগে বয়ে গেল। এই উইথ গ্রেট স্পিড এইটাকে আমরা লিখতে পারি স্পিডিলি, SPEEDILY। এটা লেখাই ছিল speedily, the wind blew speedily, বাতাস দ্রুত বেগে বয়ে গেল। তো স্পিডিলি এই শব্দটাকে তুলে দিয়ে আমরা লিখেছি উইথ গ্রেট স্পিড। বুঝতে পারছো না? পারছো না? তাহলে এই স্পিডিলি জিনিসটা কি? এটা হচ্ছে অ্যাডভার্ব। সেই অ্যাডভার্বের পরিবর্তে কি লেখা আছে? উইথ গ্রেট স্পিড, মানে প্রচণ্ড গতির সাথে, প্রচণ্ড গতির সাথে, এটা একটা মাত্রা বোঝাচ্ছে, তাই এটা হয়ে গেল অ্যাডভার্ব ফ্রেজ। আমি বোঝাতে পারলাম তোমাদেরকে? The wind blew with great speed, বাতাস প্রচণ্ড গতিতে বয়ে যাচ্ছে। এই উইথ গ্রেট স্পিডটাকে লেখা আছে স্পিডিলিতে, তো স্পিডিলিতে কি অ্যাডভার্ব, তাই এটা হলো অ্যাডভার্ব ফ্রেজ। মাথায় ঢুকলাম। Next number 2, She is a lady of great patience, তিনি মহান ধৈর্য একটি ভদ্র মহিলা। এখানে ফ্রেজ বলতে of great patience, of great patience এইটা ফ্রেজ। যদি আমরা সেন্টেন্সটাকে কায়দা করে লিখি তাহলে আমরা তো এরকম লিখবি, আমরা তো এরকম লিখি তাই না? She is a patient lady, PATIENT, patient lady, তিনি একজন মহান ধৈর্যের মহিলা। সেই পেশেন্ট, এখানে এই পেশেন্টটা কি বলতো? পেশেন্টটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর পেশেন্টটাকে কেরামতি করেছে মানে অ্যাডজেক্টিভটা কেরামতি করেছে অফ গ্রেট পেশেন্স, প্রবল ধৈর্যের মহিলা, অফ গ্রেট পেশেন্স করেছে, অফ প্রবল ধৈর্যের মহিলা, শুধুমাত্র ভেঙে দিয়েছে, বিস্তার করে দিয়েছে, তাই এটা হলো অ্যাডজেক্টিভ ফ্রেজ। অ্যাডজেক্টিভ ফ্রেজ বোঝাতে পারলাম তোমাদেরকে আমি? She is a lady of great patience মানে তিনি প্রবল ধৈর্যের মহিলা, সেটাকেই শুধু ভেঙে দিয়ে লিখেছে she is a lady of great patience, তিনি প্রবল ধৈর্যের মহিলা, এটা হয়ে গেছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে, যদি কোনো কোশ্চেনের আনসার আমি ভুল বলে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.